মমতা বন্দ্যোপাধ্যায় আজকে বিধানসভায় বললেন এই বিষয় নিয়ে যে যেখানে অত্যাচার হচ্ছে
হিন্দুদের ভয় পাচ্ছে, হিন্দুরা জোট বাঁধছে, হিন্দুরা জোট বাঁধছে, তাই এই কথা বলছে।
আর প্রধানমন্ত্রীকে কিছু চিঠি লিখবেন বা কিছু বলবেন প্রধানমন্ত্রী?
আমি তো গত পরশুদিন যেটা বলেছিলাম ওইটা মুখ্যমন্ত্রী বলেছে যে জাতিসংঘের পিস কিপিং ফোর্স, তা ওনার এমপিদের বলুন না পার্লামেন্টে বলতে।
সীমান্তে যাবেন?
উনি লাঞ্চের আগে বিধানসভায় bangladesh নিয়ে কুম্ভীরাস্ত্র দিয়েছেন, আর এখন ওয়াকফ নিয়ে তোষণের রাজনীতি করবেন। একই অঙ্গে বহুরূপ।
আজকে bangladesh এর সাম্প্রতিক যে ঘটনাগুলো ঘটছে, আমি এসব ব্যাপারে ইন্টারফেয়ার করবো না, কারণ bangladesh টা অন্য দেশ, এটা আমার এখতিয়ারের মধ্যে পড়ে না, এটা সেন্ট্রাল গভর্নমেন্টের এখতিয়ারের মধ্যে পড়ে। কিন্তু আজকে আমাদের অনেক বন্ধু বান্ধব, অনেক সতীর্থ, অনেক পূর্ব যারা পূর্বেও দেশে ছিলেন, তাদের অনেক আত্মীয় স্বজনের ওখানে সম্পত্তি আছে, তাদের পরিবার আছে, তাদের পরিজন আছে। আমি বেআইনি অনুপ্রবেশের কথা বলছি না, এটা সেন্ট্রাল গভর্নমেন্টের আন্ডারে, কারণ বিএসএফ পাহারা দেয়, আমরা পাহারা দিই না বর্ডার, এটা তাদের দায়িত্ব। কিন্তু গত 10 দিন ধরে আমি দেখছি Government of India is totally keep mum, একদম চুপ করে আছে। আর তার পার্টি রোজ মিছিল মিটিং করতেই পারে, এটা তার স্বাধীনতার অধিকার। কিন্তু তারা বলছে আমরা বর্ডার আটকে দেবো, খাবার পাঠাতে দেবো না। স্যার, এটা আমাদের এখতিয়ারে পড়ে না। ইন্টারন্যাশনাল এগ্রিমেন্ট অনুযায়ী, ইন্টারন্যাশনাল বর্ডার এগ্রিমেন্ট অনুযায়ী গভর্নমেন্ট অফ ইন্ডিয়া যদি আমাদের কাছে গাইডলাইন্স দেয়, আমাদের কাছে অ্যাডভাইস দেয়, তখনই আমরা এটা বন্ধ করতে পারি। তাছাড়া এটা আমাদের হাতে নেই, আমাদের দায়িত্বে নেই। আমরা হাউস থেকে আবেদন জানাচ্ছি, পার্লামেন্ট এখনো চলছে, যে দয়া করে প্রাইম মিনিস্টার দরকার হলে দুই দেশের সাথে কথা বলুন। যদি প্রধানমন্ত্রীর অসুবিধা থাকে কোনো কোনো ব্যাপারে, ডিপ্লোম্যাটিক ব্যাপারে, এক্সটার্নাল অ্যাফেয়ার্স কথা বলে। এক্সটার্নাল অ্যাফেয়ার্স মিনিস্টার পার্লামেন্ট যখন চলছে, পার্লামেন্টে বিবৃতি দিয়ে দেশবাসীকে জানাক যে তারা কি সিদ্ধান্ত গ্রহণ করেছেন। আর আমার তৃতীয় সাজেশন, এইরকমভাবে যদি ঘটনা ঘটতে থাকে তাহলে আমাদের লোকেদের আমরা নিশ্চয় ফিরিয়ে আনতে চাই, তার জন্য সরকার উদ্যোগ গঠন করুন। সেই লোকরা ফিরে আসলে আমাদের কোনো খাওয়ার অসুবিধা হবে না, থাকবার অসুবিধা হবে না। আমরা যদি আধখানা রুটি খাই, আমরা তাদেরও আধখানা রুটি দিতে পারি, কিন্তু কোনো ভারতীয়ের উপর অত্যাচার হোক এটা আমরা নিশ্চয়ই চাই না। Government of India can take up the matter with the United Nations so that they can send the peacekeeping force in Bangladesh and they can rescue our people from Bangladesh. এটা আমার সাবমিশন থাকলো, আমার রিকোয়েস্ট থাকলো।